রণজয়কে ছেড়েছি শোভনের কারণে? বিয়ের পরই প্রাক্তনকে নিয়ে বিস্ফোরক সোহিনী সরকার। গত 15ই জুলাই শোভনের সঙ্গে নতুন জীবন শুরু করেছেন অভিনেত্রী। একটা সময় রণজয়ের সঙ্গে ঘর বাঁধার স্বপ্নও দেখেছিলেন সোহিনী, কিন্তু হঠাৎ ভেঙে যায় সেই সম্পর্ক। সম্প্রতি এক সাক্ষাৎকারে রণজয়ের সঙ্গে সম্পর্ক ভাঙা নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন সোহিনী সরকার। তিনি বলেন, কেউ উঁচুতে উঠলে তাকে নিয়ে সমালোচনা হবে, সেটা স্বাভাবিক। সমস্যা সেখানে নয়, সমস্যাটা হলো যখন রণজয় বিষ্ণুর মতো মানুষেরা ভালো চায় দেখানোর নাম করে লাগাতার সাক্ষাৎকার দিয়ে চলেছে। বিয়ের পর প্রাক্তনের তরফে মিডিয়া মারফত শুভেচ্ছা বার্তা এলেও ব্যক্তিগতভাবে শুভেচ্ছা পাননি সোহিনী। তাই পুরোটাই লোক দেখানো বলে স্পষ্ট বিশ্বাস অভিনেত্রীর। অনেকেই বলেছেন শোভনের জন্যই নাকি তিনি রণজয়কে ঠকিয়েছেন। এবার এই বিষয়ে সোহিনী জানিয়েছেন, 2020 সালে রণজয়ের হাতে কাজ ছিল না, 2021-এও টানা ঘরে বসেছিল সে। এরপর 2022 সালে গুড্ডি হাতে আসে রণজয়ের। এদিন অভিনেত্রী স্পষ্ট জানান, হয়তো শিগগিরই বিয়েও করতাম আমরা। রণজয় কাজ পেয়েছে, আমার হাতে কাজ রয়েছে, কোনো অসুবিধেই আর নেই। তবু ব্রেকআপটা কিন্তু হলো। রণজয় সিরিয়াল পাওয়ার পরেই কেন সমস্যার সূত্রপাত হলো? সকলের কাছে এই প্রশ্ন রাখলেন সোহিনী। অভিনেত্রীর কথায়, সম্পর্ক ভাঙতে কেউই চায় না, পরিস্থিতি বাধ্য করে। সকলের শুভ বুদ্ধি হোক, এইটুকুই চাওয়া তার। বিনোদন জগতের আরো অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।